অনেস্টলি দেখেন, টিমটা যখন আমি গুছাই তখন আমার কাছে খুব ডিসকমফর্ট লাগে যখন আমরা একটা প্লেয়ারকে একটা ম্যাচের জন্য, দুইটা ম্যাচের জন্য, তিনটা ম্যাচের জন্য আনা লাগে। আপনারা গতবারে যদি খেয়াল করে থাকেন, আমাদের আমাদের তিনটা প্লেয়ার ল্যান্ড করেছে খেলার দুই ঘন্টা আগে। আসলে এভাবে করে আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো আমার কাছে মনে হয় যে ক্যালেন্ডার বানানো is not rocket science, it's possible. আমরা চাইলেই কিন্তু ভালোভাবে করতে পারি। একদিন দুই দিন টুর্নামেন্ট পিছালে কোনো কিছু যায় আসবে না। আপনি যদি খেয়াল করে থাকেন, আমাদের লাস্ট ইয়ারের খেলাটা যখন আইএল টি টোয়েন্টির কোয়ালিফায়ার শেষ হয়েছে, তার পরের দিনে আমাদের কোয়ালিফায়ার শুরু করেছে। ক্যালেন্ডারে পসিবল ছিল আমাদেরটা আরও একটু দুই দিন পিছিয়ে নিয়ে প্লেয়ারগুলোকে আরও আগে নিয়ে আসার। আমি সবসময় চাইবো যে আমার যে প্লেয়াররা আসুক, সেটা দামি প্লেয়ার হলেও, আমরা বেশি টাকা খরচ করে হলেও আমার প্লেয়ারগুলো যদি পুরো টুর্নামেন্ট খেলতে পারে অথবা বড় একটা চাঙ্ক অফ the team খেলতে পারে। একটা প্লেয়ারকে এনে আমি কোয়ালিফায়ার খেলাবো, কিন্তু সে তার আগে যদি দুইটা তিনটা গ্রুপ ম্যাচ খেলে থাকে তাহলে তার জন্য সবসময় ইজিয়ার হয়ে যাবে। সো আমার কাছে মনে হয় বিসিবির বিপিএল নিয়ে যখন চিন্তাধারাটা শুরু করবে, ক্যালেন্ডারটা দিয়েই তাদের চিন্তাধারাটা শুরু করা উচিত। কিভাবে করে ক্যালেন্ডারে আরো বেশি প্লেয়ার্স অ্যাভেলেবল হবে, বাংলাদেশি প্লেয়ার্সরা বেনিফিটেড হবে, এটা একটা। আমি মনে করি যেটা বললাম যে ফ্র্যাঞ্চাইজি কমিয়ে নিয়ে এসে অকশনটাকে আরো সুন্দর করা। আমি শিওর ক্রিকেট বোর্ডে আমার থেকে আরো অনেক বেটার লোক আছে বিপিএলকে কিভাবে করে ভালো করা যায়। আমি অনেক অপছন্দের একটা ড্রাফট সিস্টেমে আমরা এবার আমরা টুর্নামেন্টটা করি। ওই লটারিতে আমি আর আপনি এক দুই তিন চার হবো এবং লাকের উপরে প্লেয়ারদেরকে নিব, আমার কাছে মনে হয় it's not fair. Bangladesh ক্রিকেটের সম্ভব প্রত্যেকটা টিমকে একটা বাজেট দিয়ে দেওয়া যে আমরা লোকাল প্লেয়ার্সই কথার কথা পাঁচ কোটি টাকা দিয়ে আমরা নিব, পাঁচ কোটি টাকা হাইয়েস্ট বাজেট দিয়ে এটার মধ্যে আপনি অপশন দিবেন। এখন একটা প্লেয়ার ফর এক্সাম্পল, আমি যদি এখন একটা প্লেয়ারকে দশ লক্ষ, একটা প্লেয়ার এ তাকে সেট করে দেওয়া হচ্ছে যে তোমার দাম দশ লাখই, তাকে সেট করার তো আমি কোনো কারণ দেখি না। তার থেকে তার বিডিং প্রাইসটা যদি পাঁচ লক্ষ টাকা হয়ে থাকে, সাতটা ফ্র্যাঞ্চাইজ যদি তাকে ফাইট করে তাকে তিরিশ লক্ষ টাকা দুক, but then the franchises get to decide যে তাকে কত টাকা দেওয়া উচিত। তার ভ্যালুটা ফ্র্যাঞ্চাইজিরা ডিসাইড করে। আবার অনেক সময় আপনি দেখবেন অনেক বড় প্লেয়ার বলবে আমি পঞ্চাশ লক্ষ টাকার উপরে খেলবো না। It should not be up to the player or the B C B যে তার কত টাকা হওয়া উচিত। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় প্লেয়ার সাকিব আল হাসান হোক বা তামিম ইকবাল হোক, ওনাদের দেড় কোটি টাকাও পাওয়ার ক্যাপাসিটি আছে, তারা সেই কোয়ালিটিরই প্লেয়ার। কিন্তু সেটা ফ্র্যাঞ্চাইজিদেরকে ডিসাইড করা উচিত যে পঞ্চাশ লক্ষ থেকে তাদের বেস প্রাইস শুরু হবে, দেড় কোটিতে যে ফ্র্যাঞ্চাইজি যে কেউ একজন ওনাকে কিনে নেবে। তো আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হওয়া অনেক important. It should not be an a draft, it should be an auction with a capped price. আগেও বাংলাদেশে হয়েছে, আপনি দেখেন যে প্লেয়ারদেরকে পাঁচ লাখ টাকার প্লেয়ারকে ষাট লাখ টাকা দিয়ে নেওয়া হয়েছে, ইভেন্চুয়ালি প্লেয়ার্সরা পেমেন্ট পায় না।
কিন্তু বিসিবি যদি চার কোটি টাকার একটা অকশন করে যে চার কোটি টাকার মধ্যেই আপনার টিমটাকে গুছাতে হবে, তখন হবে কি প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজ ব্যালেন্সড একটা টিমও বানাবে। এই চার কোটির মধ্যেই আপনার ভালো ভালো প্লেয়াররা সব টিমে ডিস্ট্রিবিউটেড হয়ে যাবে। আপনি ফ্র্যাঞ্চাইজিরও আগের থেকে জানবে যে আমার চার কোটির মধ্যেই টিম গুছাতে হবে, this is my expense. এবং প্লেয়ার্সদের প্রাইসিং ফ্র্যাঞ্চাইজিদের কাছে গেলে প্লেয়ার্সরাও তাদের ভ্যালুটা জানতে পারবে যে আমাকে পাঁচ লক্ষ দিয়ে বিডিং শুরু হওয়ার পর আমি পনেরো লক্ষে বেচা হয়েছি, তার মানে this is what my value is. So value আগের থেকে সেট না করে ফ্র্যাঞ্চাইজিদেরকে ডিসাইড করতে দেওয়া উচিত যে তাদের ভ্যালু কত হবে।
বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। Vokta Tv হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।